আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের এন্ডোফ্রি 2.5 মিলিগ্রাম। এই এন্ডোফ্রি ট্যাবলেটটি কি কাজে দেয়া হয় মহিলাদের সেটি আজকে তুলে ধরব। তবে পুরো ভিডিওটিতে আপনারা যা যা জানবেন তা হচ্ছে এটি কাদের দেয়া হয়, কেন দেয়া হয়, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটি খাবার ডোজ, এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে দেওয়া যাবে কিনা ইত্যাদি। তবে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন হয়ে থাকলে সবাইকে ধন্যবাদ। তো চলুন জানা যাক এই এন্ডোফ্রি 2.5 মিলিগ্রাম বিষয়ে। এই এন্ডোফ্রি 2.5 মিলিগ্রাম প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। আপনারা দেশের যে কোনো ফার্মেসিতেই এটি পাবেন। এটির প্রতি বক্সে থাকে 5টি ট্যাবলেট, 200 টাকা এমআরপি, প্রতি ট্যাবলেট পড়ে 40 টাকা করে। এটির জেনেরিক নেম হচ্ছে লেট্রোজল। এই এন্ডোফ্রি ট্যাবলেটটি প্রথম দিকে উৎপাদনের পরে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসায় মহিলাদের জন্য দেয়া হতো। তবে পরবর্তীতে এটি মহিলাদের মধ্যে বন্ধ্যাত্ব বিরুদ্ধেও কার্যকর প্রতিকার হিসেবে কাজ করে। এই ঔষধ তাদের ডিম ফুটো করতে ব্যর্থ নারীদের বিকাশের জন্য ডিমকে পুষ্ট করে সুপার ওভুলেশন কারণ করে। এছাড়াও এই এন্ডোফ্রি ইতিমধ্যে মহিলাদের ওভুলেটিংয়ের মধ্যে গর্ভাবস্থার সম্ভাবনাও অনেক গুণ বাড়িয়ে দেয়। যে মহিলা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন বাচ্চা নেওয়ার জন্য কিন্তু বাচ্চা হচ্ছে না, তাদের জন্য এটি ভালো কাজ করে। বেশি অংশ দেখা গেছে বন্ধ্যাত্ব মহিলাদের এটি ডাক্তাররা দিয়ে থাকেন। যারা অনেকদিন ধরে ট্রাই করছেন বাচ্চা নেওয়ার জন্য কিন্তু বাচ্চা হচ্ছে না, তাদের জন্য এটি দেওয়া হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারের জন্য এটি নির্দেশিত। এই এন্ডোফ্রি ট্যাবলেটের আরেকটি বিশেষ ভূমিকা আছে, যেমন যে মেয়ে বা মহিলাদের যৌবনের সাংবিধানিক বিলম্ব খুব সীমাবদ্ধ বা ডেট পার হয়ে যাচ্ছে, যৌবনের বা বয়ঃসন্ধিতে পড়ছে না, তাদেরকে এটি দেয়া হয়। যেমন অনেক মহিলা বা মেয়েদের যৌবনের বা বয়ঃসন্ধিতে না পড়ার কারণে বাচ্চা হচ্ছে না, সেজন্য এটি ডাক্তাররা দিয়ে থাকেন। তবে অবশ্যই এটি সেবনের পূর্বে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আর যে বিষয়গুলো আপনারা ডাক্তারের সাথে কথা বলবেন সেটি হচ্ছে, আপনি যদি গর্ভবতী হন, গর্ভবতী হওয়ার পরিকল্পনা করেন বা একটি শিশুকে বুকের দুধ খাওয়ান, ঋতুস্রাব থেকে ভোগা বা এখনও সম্পূর্ণ মেনোপজের পর্যায়ে পৌঁছেনি এমন মহিলাদের, এই বিষয়গুলো আপনারা ডাক্তারের সাথে কথা বলুন। তবে এই এন্ডোফ্রি 2.5 মিলিগ্রামের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কারো কারো বুকে ব্যথা, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘাম বৃদ্ধি, শরীরে পিঠে ব্যথা, গরম জলসানি, পায়খানা কোষ্ঠকাঠিন্য ও পানির তৃষ্ণা বেড়ে যাওয়া ইত্যাদি দেখা দিতে পারে শরীরে। এটির খাওয়ার নিয়ম, হচ্ছে, এটি খাওয়ার নিয়মের পূর্বেই বলে দেই, যদি এই ট্যাবলেটটি খাওয়ার পর ডোজ মিস করেন তাহলে আপনার ডাক্তারের সাথে অতি তাড়াতাড়ি পরামর্শ করতে হবে, কারণ এটি একটি নির্ধারিত ডোজ আছে এই এন্ডোফ্রি ট্যাবলেটের। যে মহিলা বাচ্চা নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে দুইবার 5 দিন অথবা দুইটি করে সকালে, দুইটি রাত্রে, 5 দিন মাসিকের দ্বিতীয় দিন থেকে দেয়া হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে এই এন্ডোফ্রি ট্যাবলেটটি রোগী এবং রোগের কথা চিন্তা করে ডাক্তাররা ডোজ নির্ধারণ করেন। তবে যাদের স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার, তাদের ক্ষেত্রে প্রতিদিন দৈনিক একটি করে দেয়া হয়, বা যে মহিলা বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন তাদের জন্য মাসিকের দ্বিতীয় দিন থেকে একটি করে দুইবার অথবা দুইটি করে দুইবার 5 দিন দিয়ে থাকে, প্রতি মাসের চক্রে 5 দিন। এভাবে 2 থেকে 3 মাস দেওয়া হয়। তবে অবশ্যই যে কোনো ঔষধ নির্ধারণ করার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। এই এন্ডোফ্রি ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে প্রতিনির্দেশিত। তো প্রিয় ভিউয়ার, আশা করি বুঝতে পেরেছেন এই এন্ডোফ্রি 2.5 মিলিগ্রামের কাজ সম্পর্কে। সংক্ষেপে বলে দেই, প্রথম দিকে এটি স্তন ক্যান্সারের জন্য ব্যবহার হতো, পরবর্তীতে এটি মহিলাদের বন্ধ্যাত্বের জন্য দেয়া হয় এবং আরেকটি কাজ হচ্ছে বয়ঃসন্ধিকালে যে মেয়ে বা মহিলা যৌবনের দেখা পাচ্ছেন না তাদেরকেও এটি দেওয়া হয়। তো আশা করি এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।